আসসালামু আলাইকুম। যাদের নাকের ভিতর অ্যালার্জি আছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি এলার্জিক রাইনাইটিস, এই অ্যালার্জিক রাইনাইটিসের জন্য কিন্তু নাক দিয়ে পানি পড়ে, প্রচণ্ড রকম হাসি হয়, নাকের ভিতর চুলকায়, অনেক সময় নাক বন্ধ থাকে, এই সিমটমগুলো থাকে। ইউজুয়ালি আমরা এর জন্য আগে ওষুধ দিতাম, নাকের ভিতরে স্প্রে ব্যবহার করতাম। এই জিনিসগুলো দিলে পেশেন্টের সিমটম হয়তো সাময়িকভাবে কন্ট্রোল থাকে, কিন্তু সারা জীবনই তাদেরকে এই ভোগান্তিটা নিয়ে চলতে হয়, সে যতই অ্যালার্জিক খাবার, অ্যালার্জিক পরিবেশ পরিহার করে চলুক। অতি সম্প্রতিকালে আমরা অ্যালার্জিক রাইনাইটিসের জন্য পোস্টেরিয়র নেজাল নিউরেক্টমি বা যে নার্ভের মাধ্যমে নাকের ভিতর এই অ্যালার্জির সেন্সেশনটা আসে বা অ্যালার্জির যে মেইন মেডিয়েটরগুলো রিলিজ হয়, এই নার্ভটাকে আমরা কেটে দিই, যেটাকে বলে পোস্টেরিয়র নেজাল নিউরেক্টমি। এই নার্ভ যখন এন্ডোস্কোপিক্যালি আমরা বড় ক্যামেরায় দেখে নাকের ভিতর অপারেশনের মাধ্যমে আমরা যে নার্ভের মাধ্যমে এই সেন্সেশনগুলো, অ্যালার্জিক সেন্সেশনগুলো বা অ্যালার্জিক সিমটমগুলো তৈরি হয়, প্যারাসিম্প্যাথেটিক যে সিগন্যালগুলো আসে এবং এই সিগন্যালের জন্য যে সিমটমগুলো তৈরি হয়, ওই নার্ভটাকে আমরা যখন কেটে দিই, সেকশন করি, তখন কিন্তু এই সিমটমগুলো থেকে রোগীরা পরিপূর্ণভাবে কন্ট্রোলে থাকে। আমরা কিন্তু এই অপারেশন দীর্ঘদিন ধরেই করছি এবং আমরা we are getting excellent result. আমরা এখন পর্যন্ত যতগুলো রোগীর পোস্টেরিয়র নেজাল নিউরেক্টমি করেছি, সব রোগী দে আর হাইলি স্যাটিসফাইড।